নমস্কার বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। প্রথমেই বলি, যেটা দেখছো এটা একটি তাল, আর এই যে হাতে দেখছো কলা পাতা, এটা কদিন আগে এনেছিলাম পিঠা বানানোর জন্য, তাল পিঠা। তখন তো তাল পাইনি, তা আজকে একটা তাল পেয়েছি, তাই ভাবলাম আজকে যে তালের রেসিপিগুলো করব সেটা একটু তোমাদের সাথে আবার শেয়ার করি। তাই দেখো আজকে তালের পাটিসাপটা করব, তার জন্য 500 গরুর দুধ নিয়ে নিলাম, আর 10 টাকা দামের একটা আমুল দুধের গুঁড়ো নিয়ে নিলাম, সেটা এই গরুর দুধের সাথে মিশিয়ে দিলাম। বেশ এই দুধটা দিলে একটু বেশ টেস্টটা ভালো আসে। আর একটু সুজি দিয়ে দেব, আর তোমার দেব সুজিটা একটু মিশিয়ে নিই। এবার দেব চালের গুঁড়ো, এখানে 3 চামচ মতো নেব, তা আগে 2 চামচ নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, এবার আর 1 চামচ দিয়ে দেবো। সেদিন আমি দেখাতে পারিনি তালের পিঠাটা, তাই আজকে আবার পাটিসাপটা ভাবছি একটু করব। ওই দেখো আমি 1.5 চামচ মতো ময়দা দিয়ে দিলাম এখানে। এবার সব মোটামুটি মেলানো হয়ে গেল। এবার চিনি দিয়ে দেবো, চিনি ডাস্ট করা রয়েছে, ওটাও 1.5 চামচ মতো দিয়ে দেবো। তা ওই জন্য ভাবলাম তালপিঠা করব, তার সাথে একটু পাটিসাপটাও করে নিই, আর সেটাও একটু বন্ধুদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, পাটিসাপটাটা নর্মাল না, একটু অন্যরকম কায়দায় করব, সেটা তোমরা দেখবে। স্বাদ মতো একটু নুনও দিয়ে দিলাম। বেশ ব্যাটারটা মোটামুটি মিক্স করা হয়ে গেছে, তবে মনে হচ্ছে হাত লাগালেই ভালো হবে। তা দেখি তাল দিয়ে আর একটু 3 চামচ মতো তাল দিয়ে দিলাম, চা চামচের তাল দিয়ে আর একটু ব্যাটারটা মিক্সড করে নিই, তারপরে নাহলে হাত দিয়ে দেখে নেব যে ঘনত্বটা কেমন আছে, যে ঠিকঠাক হয়েছে কিনা ঘনত্বটা, যে আর ঘন করতে হবে কিনা বা পাতলা করতে হবে কিনা। তা হাতটা ধুয়ে নিলাম, না ঠিকঠাকই আছে। আর একটু তাল দিয়ে নিলাম, একটু তালটা একটু বেশি দিলে হয়তো একটু গন্ধটা ভালো আসবে আর ভালোও লাগবে খেতে। হয়ে গেল আমার ব্যাটারটা। এইবার আমি করে নেব তাল পিঠার ব্যাটার। ওটা গেল পাটিসাপটার ব্যাটার, এবার তাল পিঠার। যেটুকু গুঁড়ি ছিল দিয়ে দিয়েছি, অবশিষ্ট চিনিও যতটুকু ছিল দিয়ে দিয়েছি, যতটুকু ছিল মানে ঠিকঠাক আছে, গুঁড়ির সাথে যতটুকু দরকার হবে মানে তাল পিঠায় ততটুকুই ঠিক আছে। স্বাদ মতো একটু নুনও দিয়ে দিলাম আর নারকেল। এরপরে তাল দিয়ে দেবো। এখন তাল দিয়ে বেশ মেখে নেব, তাহলেই হয়ে যাবে। আর যতটুকু লাগে তাল 2 চামচ দিয়ে দেখি কতটা, বোধহয় আর লাগবে না, এতেই হয়ে যাবে।
ব্যাস ব্যাটারটা মাখা হয়ে গেল তাল পিঠার। এবার কলা পাতায় সব দিয়ে নেব, মানে কলা পাতার মধ্যে এবার পুরগুলো সব দিয়ে নেব। তালপিঠার যে ব্যাটারটা সেটা আবার দেবো। আর এটা দুদিন আগে আনা তো পাতাটা ধুয়ে মেশে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো সাইডের যে আঁশগুলো থাকে সেগুলো একটু বেরিয়ে গেছে, ওগুলো কেটে দিলাম। এইভাবে করে সব পাতার মধ্যে যে যেরকম সাইজের পাতা সেই অনুযায়ী বেটার দিচ্ছি, ছোটো বড়। আর ওদিকে এই যে দেখো সব মোটামুটি হয়ে গেছে। এই দেখো এবার ওখানে তোমার তাওয়াটাও বসিয়ে দিয়েছি। আর মানে পিঠা ভাজার জন্য দুই পাশে দুটো বসিয়ে দিয়েছি, একটা মাটির তাওয়া একটা ফ্রাই প্যান গরম করার জন্য। আর এদিকে যে বোতলটা দেখছি, এই যে বললাম পিঠার একটু অন্যরকমভাবে বানাবো পাটিসাপটাটা, তাই বেটারগুলো সব বোতলে ঢেলে নিচ্ছি। আর যে বোতলের যে মুখ থাকে মানে চিপি, সেটাকে তিনটে ফুটো করে নিয়েছি আমি। হ্যাঁ, মানে একটু ডিজাইন করে পিঠাটা বানাবো তাই এই যে দেখেছো তিনটে ফুটো করে নিয়েছি। এবার একটু দেখে নিচ্ছি, তা দেখছি বেশ ভালোই পড়ছে। একটুখানি তেল দেবো, না দিলেও হতো, তাও একটু দেই, কারণ ফ্রাই প্যানে দরকার হয় না। প্রথমে একটা পিঠে ভেজেছিলাম, ভালো হয়নি, এটা দিতে পারিনি আমি ঠিক মতো। এই যে তারপরে এই যে দেখো এই বেশ এগুলো বেশ ভালোই হয়েছে। আমি একটু মোটা করে দিচ্ছি, তাতে বেশ ভালো উঠবে। আর ওদিকে তালপিঠাটাও হয়ে গেছে, ওটা এখন গ্যাসটা ওই পাশে কমিয়ে দিচ্ছি, একটু পর বন্ধ করে দেবো। এই দেখো পিঠাগুলো কি সুন্দর দেখেছো হচ্ছে। এইভাবে বিভিন্ন রকমভাবে মোটা সরু গোল আমি এইভাবে করে বেশ বানিয়ে নেব। এই যে দেখো দেখেছো, এইভাবে একটা একটা করে আমি তোমাদের দেখাচ্ছি, অনেকগুলোই দেখিয়ে দেবো আমি। এই একটা বানাচ্ছি, এই যে এটাও বেশ এক একটা দেখেছি এক এক রকমভাবে বানাচ্ছি। তোমরা ওদিকে গ্যাসটা বন্ধ করে দিলাম, পিঠাটা ওই পাশেরটা হয়ে গেছে। তোমরাও বেশ এইভাবে করে বানিয়ে দেখবে, প্রচণ্ড মানে খেতেও স্বাদ আর দেখতেও বেশ সুন্দর লাগে। পিঠাগুলো বানানোর পর দেখবে সেই সুন্দর হয়েছে। মানে নিজেদের মতো করে এরকম বিভিন্ন রকম ডিজাইন করে তোমরা যেরকম মোটা হোক সরু হোক একটু জালি জালি করে তোমরা যেভাবে তোমাদের ভালো লাগে সেভাবে করে নেবে, বেশ ভালো লাগবে। আমি একটু মোটা মোটা করেই করেছি, দেখছি মোটা মোটা করে করলে বেশ ভালো হয়। আর আমি জানো তো একটু ফাঁকে গ্যাসটা বন্ধ করে একটা পিঠা একটু খেয়ে আমি দেখেছি, বেশ ভালোই টেস্ট হয়। যে দেখি সত্যি আমি এটাই প্রথমবার করলাম, তো বেশ ভালোই টেস্ট লাগে। আর তোমরা এইভাবে করে বন্ধুরা করে খাবে, দেখবে বেশ ভালো লাগবে।
সত্যি দারুণ, মানে ভীষণ ভালো টেস্ট। আর তোমাদের যদি কারো মনে হয় এর মধ্যে পুর দেওয়া, সেটাও তোমরা দিতে পারো, আমি দেইনি। আর এই দেখো আমি কলা পাতা থেকে খুলে নিয়েছি তাল পিঠাগুলো। আর এই দেখো পাটিসাপটাগুলো কি ভালো লাগছে বলো, জালি জালি ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে বলো। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু শেয়ার করে দেবে। আর ওখানে আমার ইউটিউবের লিঙ্কটা দেওয়া থাকে, তোমরা ইউটিউবে চলে গিয়েও দেখতে পারো। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো এবং ফেসবুক থেকে দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো। প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।